Good morning and welcome back to my blog. আজকে ছিল কলেজে ফ্রেশার্স welcome, তো সেই জন্য সকালবেলায় উঠে স্নান টান করে একদম রেডি হতে বসেছি। আর জানো সকালবেলায় উঠে স্নান করাটা যে কী চাপের, কী যে কষ্টকর। তো এই যে রেডি হতে বসেছি আর তোমাদেরকে দেখাচ্ছিলাম যে এগুলো এগুলো আমি ইউজ করছি, তো ওটাই দেখাচ্ছিলাম। কিন্তু জানো আমি দেখানোটা আর পুরো দেখাতে পারিনি, কারণ আমার এতটা দেরি হয়ে গেছিলো রেডি হতে।
আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় উড়ে।
ওদিকে আমার বান্ধবী আমাকে বারবার ফোন করছে যে কোথায় কোথায়, সে রেডি হয়ে চলে এসেছিলো, আমারই লেট হচ্ছিলো, যেন আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে মেকআপটা শেষ করছিলাম, ওই জন্য আর দেখানো হয়নি তোমাদেরকে।
আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় উড়ে।
তার মধ্যে একটু তুলেছিলাম, সেটাই দেখাচ্ছি। এই যে এইগুলোই করছিলাম, তো দেখাচ্ছি তোমাদেরকে।
যেমন করে সে হাওয়ায় ভাসে, কই তাহার মতো তুমি আমার স্বপ্নে কভু ভাসো না তো।
তো এই যে একদম আমি ফাইনালি রেডি হয়ে বেরিয়ে গেছি, যাচ্ছি আমাদের এখান দিয়ে। আর এই যে বান্ধবীকে নিয়ে একদম কলেজে ঢুকে গেছি। আমরা যাচ্ছি যেখানে প্রোগ্রামটা হচ্ছে ওখানটাতেই যাচ্ছি। আর এই দেখো আমরা ক্যামেরা অন করে ঢং করছিলাম, কিন্তু কী যে ঢং করছি জানি না, শুধু ক্যামেরা অন করেছি, কিসের জন্য করেছি তাও জানি না জানো। কিন্তু জানো তোমাদেরকে আমাদের কলেজের ক্যাম্পাসটা আজকে দেখাবো। পুরো ক্যাম্পাসটা রেকর্ড করতে পারিনি, কারণ সময় হয়নি, ওই যে বললাম তাড়াহুড়ো ছিল। কিন্তু ওই যেতে যেতে যতটুকু রেকর্ড করতে পেরেছি তোমাদেরকে দেখাচ্ছি। কোনো একটা অন্য ব্লগে তোমাদেরকে আমাদের কলেজের পুরো ক্যাম্পাসটা ঘুরিয়ে দেখাবো। আর জানো এই যে এই দিদিটা এত সুন্দর নাচছিল, আমার তো খুবই সুন্দর লেগেছে। আমি একটাই ভিডিও রেকর্ড করেছিলাম, সেটা হচ্ছে এই দিদিটার এত সুন্দর নাচ, কিন্তু গানটা তো আর দিতে পারবো না, তাই তোমরা এমনিই গান ছাড়াই একটু দেখে নাও।
চাঁদের আলোয় রাত যায় যে ভোরে, তাহার মতো তুমি করো না কেন ওগো ধন্য মোরে। চাঁদের আলোয় রাত যায় যে ভোরে, তাহার মতো তুমি করো না কেন ওগো ধন্য মোরে।
আর দেখো এত সুন্দর এক্সপ্রেশন দিচ্ছিল, খুবই সুন্দর। আর এই দেখো প্রোগ্রাম শেষ হয়ে গেছে, এবারে বাড়ি যাব। কিন্তু এনাদের তো ছবি তোলা শেষই হচ্ছিল না। আমি যে ক্যামেরা অন করেছি কিন্তু আমাকে কেউ পাত্তাই দেয়নি, এদের নিজেদেরই ছবি তোলা চলছে।
যেমন করে নিড়ে একটি পাখি, সাথীরে কাছে তার নেই গো ডাকি।
তো আমি একটু ক্যামেরা অন করে নিজেই নিজেই ঢং করে নিলাম।
যেমন করে নিড়ে একটি পাখি, সাথীরে কাছে তার নেই গো ডাকি।
আর এই দেখো এদিকে আমি ওদেরকে নিয়ে গেছি ভিডিওতে আনবো বলে, ওরা ভাবছে আমি ছবি তুলবো, তাই ওরা নিজেরাই পোজ দিয়ে দাঁড়িয়ে গেছে। কিন্তু লাস্টে বুঝতে পেরেছি ওটা আমি ছবিই তুলিনি, ভিডিও করছিলাম। আর এই যে এতক্ষণে এনাদের আসার সময় হচ্ছে আমার ব্লগে।
যেমন করে সে ভালোবাসে, কই তাহার মতো তুমি আমায় কভু ভালোবাসো না তো।
তো আজকের জন্য এইটুকুই, আবার দেখা হবে অন্য একটা ব্লগে। তো আজকের জন্য টাটা, বাই।